বিএনপি এবং তার দোসরেরা তারা মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে রাজনীতি করে, কিন্তু আলেম ওলামাদের জন্য তারা কিছু করে নাই, শুধু আলেম ওলামাদের ব্যবহার করেছে। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা Awami League আলেম ওলামাদের ব্যবহার করে না, আলেম ওলামাদের জন্য কাজ করে। এই বিএনপি জামাত ইসরায়েল যে আজকে নির্বিচারে ফিলিস্তিনে গাজায় নারী ও শিশুদের হত্যা করছে, এটির বিরুদ্ধে একটি শব্দ বলে নাই। তারা ইসলাম নিয়ে রাজনীতি করে। জামাতে ইসলাম স্লোগান কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তোমরা বেটারা একটি শব্দ আজকে ফিলিস্তিনি এই মজলুম জনতার পক্ষে বলো নাই, ইসরায়েলের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করে নাই, আর বিএনপিও করে নাই। এরা ইসরায়েলের দোসরে রূপান্তরিত হয়েছে। সমগ্র দুনিয়ায় মিছিল হয় ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। আমাদের আওয়ামী ওলামা লীগ মিছিল করেছে, যুব মহিলা লীগ করেছে, ছাত্রলীগ করেছে। আজকে Awami League এর সব সংগঠন এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে, Awami League দাঁড়িয়েছে। আমাদের নেত্রী বিশ্ব মঞ্চে ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার হয়েছেন জননেত্রী শেখ হাসিনা। আর ওরা ইসলাম নিয়ে রাজনীতি করে, একটি শব্দ বলে নাই। এরা ইহুদিদের দোসরে রূপান্তরিত হয়েছে। এদের হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে। ওলামা লীগকে বলবো সেই লক্ষ্যে কাজ করার জন্য। আমি কথা বাড়াবো না। আমাদের নেতা জনাব ওবায়দুল কাদের এমপি তিনি বক্তব্য রাখবেন। ওলামা লীগ আরো সংগঠিত হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।